Durand কাপের কাল ফাইনাল এবং এই ফাইনালটা ঘিরে কিন্তু যথেষ্ট উন্মাদনা রয়েছে বাঙালির কাছে, কারণ ডায়মন্ড হারবার এফসি একটা দল তিন চার বছরের মধ্যে তাদের এই অগ্রগতি এবং তাদের এই সাফল্য, তারা ইস্টবেঙ্গলের মতো দলকে তারা পরাজিত করেছে সেমিফাইনালে দুই এক গোলে, যে ইস্টবেঙ্গল মোহনবাগানকে পরাজিত করেছিল দুই শূন্য গোলে। কিন্তু এই ম্যাচটা নর্থ ইস্টের সাথে ফাইনাল, সেই হিসেবে কোনো দলকে আমি এগিয়ে রাখছি না। তার কারণ ডায়মন্ড হারবারের একটা ট্রফি জয়ের খিদে, নিজস্ব পরিবেশ এবং সব কিছু নতুনভাবে একটা করে ঝাঁপানোর একটা পরিকল্পনা ডায়মন্ড হারবার এফসি করছে। কিন্তু আমি বলবো নর্থ ইস্ট কিন্তু অনেক পেশাদার দল, গত বছরের দলটাই ধরে রেখেছে। আলাদিন আজারে থেকে শুরু করে তাদের টিমে অনেকগুলো ভালো ভালো প্লেয়ার আছে, যারা রেডিম সিংয়ের মতো প্লেয়ার আছে, রাইট রাইট উইংয়ে M S M S M S ও মিডফিল্ডে রেডিম সিং, অর্থাৎ এই দুজনের কম্বিনেশন খুব ভালো হচ্ছে। গত বছর Durand কাপের চ্যাম্পিয়ন দল নর্থ ইস্ট, অভিজ্ঞতা এবং ধারে ভারে আইএসএলে তারা যথেষ্ট দক্ষতার সাথে পারফরমেন্স করছে। দুই কোচ অভিজ্ঞ দুই দলেরই, কিন্তু আমি বলবো যেহেতু আইএসএলে এই দলটাই ছিল এবং কোচের যে দক্ষতা তিনি প্রমাণ করেছেন, বারবারই দেখিয়েছেন, গত বছর চ্যাম্পিয়ন দল, সেই হিসেবে ড্যাম সেই হিসেবে নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু একটু হলেও এগিয়ে শুরু করবে। কিন্তু ডায়মন্ড হারবার যদি অ্যাজ এ টিম খেলতে পারে, সবাই মিলে ঝাঁপিয়ে যে লড়াইটা ইস্টবেঙ্গলের সাথে করেছিল, তাহলে তারাও কিন্তু সমানে সমানে লড়াই দেবে। আমি চাইবো, যেহেতু ডায়মন্ড হারবার এফসি আমাদের কলকাতার দল, সেই কলকাতার দল জিতুক, তাদের অনেক বেশি লড়াই করতে হবে। ডায়মন্ড হারবার এফসি নতুন দল, নতুনভাবে তারা উজ্জীবিত হয়ে নিজস্ব গ্রাউন্ড, নিজস্ব সাপোর্টারের সামনে তারা নিজেদেরকে মেলে ধরা ধরার চেষ্টা করবে এবং তারা আপ্রাণ চেষ্টা করবে যেন ট্রফিটা অন্তত এবারও এবছরে থাকে। অর্থাৎ তিন বছর চার বছরের একটা দল এই ধরনের হাই ফার্স্ট ক্লাস টুর্নামেন্টের ফাইনালে পৌঁছে গেছে ইস্টবেঙ্গলের মতো দলকে হারিয়ে, সেটা তাদের কাছে একটা বাড়তি পাওনা এবং তারা এটার জন্য আরও স্পিরিটেড হয়ে আরও নতুন উদ্যমে কালকে হাতের সামনে সুযোগটাকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবে। কিবু ভিকুনা এমন আলট্রা ডিফেন্সিভ খেলে কাউন্টার অ্যাটাক বেস করে ফুটবল খেলেছিল ইস্টবেঙ্গলের সাথে, সেই প্ল্যানিংয়ে গেলে আমার মনে হয় খুব একটা খারাপ হবে না, ভালোই হবে। কিন্তু তাকিয়ে থাকতে হবে পেদ্রো বেনালি নর্থ ইস্টের কোচ, উনি দুর্ধর্ষ উইং প্লের ওপর খেলা পছন্দ করেন। দুটো উইং ফার্স্ট আলাদিন আজারে আছে, রেডিম সিং আছে মিডফিল্ডে, অর্থাৎ ওদের মানে ওরা কিন্তু উইং দিয়ে আসে এবং প্রত্যেকটা ফোর থ্রি থ্রি ফরমেশনে জেনারেলি খেলে এবং attack is the best defence সেই মনে করি কিন্তু তারা শুরু করে। ডায়মন্ড হারবারের ছকটা কিন্তু কিবু ভিকুনা যে কটা ম্যাচ খেলেছে, লাস্ট ম্যাচটা যা খেলেছে তাতে তারা কাউন্টার অ্যাটাক বেস খেলবে এবং যদি এটাকে ধরে রাখতে পারে নাইনটি মিনিটসে, তাহলে ডায়মন্ড হারবারের জন্য একটা ভালো সুযোগ আছে কালকের ম্যাচ জেতার জন্য। দুই কোচের লড়াই কিন্তু আমরা কালকে দেখবো। দুই কোচ হচ্ছে পেদ্রো বেনালি হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এবং কিবু ভিকুনা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি। দুজনেই অভিজ্ঞ কোচ, দুজনেই স্প্যানিশ, তাদের লড়াই আমরা দেখব মাঠে। দুজনেই দু ধরনের ফুটবল খেলেন। কিবু ভিকুনা তার ডিফেন্সটাকে কম্প্যাক্ট করে কাউন্টার অ্যাটাকে ফুটবল খেলতে ভালোবাসেন, কিন্তু পেদ্রো বেনালি কিন্তু ফোর থ্রি থ্রি ফরমেশনেই ইন জেনারেলি খেলেন। দুই উইংকে ভীষণ দ্রুতগতি সম্পন্ন উইংকে রাখেন এবং আজারে ওদের দলে আছে। সুতরাং অভিজ্ঞতার দিক থেকে আমি বলবো দুই কোচই সমান সমান ভাবেই শুরু করবে, কিন্তু আইএসএল খেলার অভিজ্ঞতা যেহেতু বেশি আছে পেদ্রো বেনালিকে আমি তার কোচিং দক্ষতাকে অবশ্যই সম্মান জানিয়ে একটু হলে এগিয়ে রাখবো।